আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখন নতুন আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় সামনে একটি ট্রাক দাঁড়িয়ে আছে এবং ঠিক তার পাশে আমরা কিছু মার্বেলের র্যান্ডম স্ল্যাব রেখেছি। এটি হচ্ছে ক্রিমা নোভা মার্বেল। এই মার্বেলের সাইজ যদি আমি আপনাদেরকে বলি, পাশে হচ্ছে বাহাত্তর ইঞ্চি, সেভেন্টি টু ইঞ্চি, আর লম্বায় হচ্ছে একশো চোদ্দো ইঞ্চি লম্বা। তো এই মার্বেলগুলো আজকে আমরা ডেলিভারি দিব এবং এই মার্বেল ডেলিভারি দেওয়ার জন্য একটি গাড়িও এখানে রাখা আছে, আমরা গাড়িও এখানে দাঁড় করে রেখেছি। তো এই এই গাড়িতে আজকে প্রায় এক হাজার স্কোয়ার ফিট আজকে এই ডেলিভারি হয়ে যাবে। এবং এই যে আমাদের গ্যারান্টি ক্রেন, গ্যারান্টি ক্রেন আসতেছে। তো এই গ্যারান্টি ক্রেন এখানে আসলে, আমি একটু পিছনের দিকে আবার যাই, গ্যারান্টি ক্রেন আসলে তো সেই গ্যারান্টি ক্রেন দিয়ে এই র্যান্ডম স্ল্যাবগুলো আমরা এই গাড়িতে আমরা উঠিয়ে দেবো এবং এবং ইনশাল্লাহ আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। এবং এই মার্বেলগুলো আমরা প্রসেসিং করে রেখেছি ডেলিভারি দেওয়ার জন্য এবং সব ওকে আছে। এবং এই মার্বেলগুলো আপনারাও কিন্তু নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো দেখার জন্য আপনারা আসতে পারবেন। তো এই মার্বেল হচ্ছে ক্রিমা নোভা মার্বেল এবং এর থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। এবং যেহেতু একটা খুব বড় সাইজের মার্বেল, তো এই মার্বেলগুলো যদি আপনারা ফ্লোরের জন্য নেন খুবই চমৎকার হবে। একটি গর্জিয়াস কালার, এর এটি বেস কালার বা অফ হোয়াইট কালার হলে এর মধ্যে লাল ফাইবার আছে, যেহেতু পুরো নেট লাগানো আছে। আমি নেটের ভিতর দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই দেখেন এখানে কিন্তু গোলাপি কালারের একটি ফাইবার আছে এবং এই ফাইবারের কারণে মার্বেলটি কিন্তু আরো খুব চমৎকার দেখা যাচ্ছে। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, তো র্যান্ডম স্ল্যাব এখানে রেখেছি এবং এখানে সব র্যান্ডম স্ল্যাব রাখা হয় নাই। ওই পাশে ওই পাশে ঠিক গ্যারান্টি ক্যান যেখানে আছে তার বাম পাশেও কিছু ক্রিমা নোভা মার্বেল রাখা আছে। তো সব মিলে প্রায় আজকে আলহামদুলিল্লাহ আজকে প্রায় এক হাজার ফিট আজকে ডেলিভারি হয়ে যাবে। তো আপনারাও এই ধরনের মার্বেল নেওয়ার জন্য আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করার জন্য আসতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু বিশাল বড় ফ্যাক্টরি এবং আমাদের ফ্যাক্টরির পুরোটাই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটাকে বলে, সেই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড নিয়েই কিন্তু আমাদের ফ্যাক্টরিটা তৈরি করা হয়েছে। এবং আলট্রা মডার্ন যে মেশিনারি যেগুলো আছে, তো সেই মেশিনারি মেশিনারিজগুলো আমাদের ফ্যাক্টরিতে ইনস্টল করা আছে। বিশেষ করে গ্যাংস, যে গ্যাংস দিয়ে আমরা এই মার্বেলগুলো কাটি, তো সেই গ্যাংস হচ্ছে ইটালি থেকে আমরা ইম্পোর্ট করেছি। তারপরে পলিশ মেশিন আছে, ব্রিজ কাটার আছে এবং সবগুলো মেশিনারিজ ইউরোপ থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং সবগুলো হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের। এবং যে মার্বেলগুলো ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল, সব হচ্ছে সিলেট কারা মার্বেল, বিয়ানকো কারা মার্বেল। এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কারা টার্কি কারা মার্বেল।
এই মুহূর্তে শুধু ব্লকে আমাদের কাছে প্রায় দশ হাজার মেট্রিক টন স্টকে আছে। তো যাই হোক, এই ধরনের ক্রিমা নোভা মার্বেল সহ যে কোনো সাদা মার্বেল নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা, এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। তো আপনারা চাইলেই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, যে কোনো সময় আপনারা আসতে পারবেন অফিস টাইমে। তাছাড়া আমাদের কর্পোরেট অফিসে ভিজিট করে যেতে পারবেন। আমাদের কর্পোরেট অফিস হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক পিছনেই, আইইউবি ইউনিভার্সিটির সাথে। তো কোম্পানির যে আমাদের কর্পোরেট অফিস এবং ফ্যাক্টরির ডিটেলস ঠিকানা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে মোবাইল নাম্বার সেখানে থাকবে, তো সেখান থেকে ঠিকানা কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এখনই বিদায় নেব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।